আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ আঠারোই ডিসেম্বর। আপনারা জানেন যে আজকে আঠারোই ডিসেম্বর জমা দেওয়ার আজকে শেষ দিন ছিল। এই বৃহস্পতি অর্থাৎ আগামী রবিবার থেকে আর কোনো ওয়ার্ক ভিসা জমা হবে না। জমা হবে আবার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের চার তারিখ থেকে। প্রিয় ভাইরা, এই পর্যন্ত আপনারা আর কোনো ওয়ার্ক ভিসা জমা দিতে পারবেন না, কারণ আপনারা জানেন যে ক্রিসমাস ডে সামনে এবং ইটালিতে বা ইউরোপের সকল দেশে এই সময়টি, ডিসেম্বরের এই সময়টি তাদের তাদের কার্যক্রমগুলো একটু স্লো থাকে, বন্ধ থাকে। তাই এই সময়টা আপনাদের কার্যক্রমগুলো বন্ধ থাকবে। কিন্তু আমরা যারা দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত জমা দিয়েছি তাদের কার্যক্রমগুলো রানিং থাকবে, কারণ তাদের সমস্ত কার্যক্রম কিন্তু বন্ধ থাকে না, কিছু চালু থাকে, কিছু বন্ধ থাকে। অর্থাৎ যেখানে দশজন লোক চাকরি করতো সেখানে হয়তো দুইজন লোক ডিউটি করে, সেখানে হয়তো অল্প পরিমাণে কার্যক্রম হবে, সেগুলোই হয়তো ডেলিভারি দেওয়া হবে। তবে নতুন করে কোনো কাগজ জমা নেওয়া হবে না আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির চার তারিখ পর্যন্ত। প্রিয় ভাইরা, বর্তমান সময়ে একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, বিভিন্ন পেজ, গ্রুপ এবং ইউটিউবারদের বিভিন্ন ব্লগে বা তাদের যে সকল পেজ আছে এই পেজগুলোতে আপনারা লক্ষ্য করবেন প্রচুর পরিমাণে রিজেক্টের এস এম এস আসতেছে এবং ম্যাক্সিমাম রিজেক্টের যে এস এম এসগুলো আসতেছে তা হচ্ছে নাপোলি শহরের এবং কাসেট্টা শহরের। প্রিয় ভাইরা, এই যে এতগুলো এখন যে রিজেক্টের এস এম এসগুলো আসার পিছনে একটি কারণ আছে। দীর্ঘদিন ধরে এই কাসেট্টা, নাপোলি এবং সালের্নোর কাজগুলো একেবারে ধীর গতিতে ছিল, কাজগুলো বন্ধ ছিল এবং এই কাজগুলো কিন্তু বেশ কিছুদিন ধরে চলমান, আপডেট করতেছে অথবা আনব্লক করতেছে বর্তমান সময়। এই সকল কারণে যে সকল লোকজনগুলো আনব্লকগুলো করতেছে তারা কিন্তু কার্যক্রমের ভিতরে এখনো আছে, কিন্তু যে সকল মালিক টোটালি মালিকের কাছে প্যাক যাওয়ার পরও কোনো প্রকার রেসপন্স করেনি, তারা কিন্তু বর্তমান সময় সেই কাগজগুলোকেই তারা অতি দ্রুত রিজেক্ট দিয়ে দিচ্ছে। এবং সেই রিজেক্টের কারণ কিন্তু একটাই, ডাইরেক্ট সুই অফিস থেকে রিজেক্ট করে দিচ্ছে। দেখেন, এই যে রিজেক্টগুলো হচ্ছে, এই রিজেক্ট হওয়ার পিছনেও কিন্তু অনেকগুলো কারণ আছে। কারণ আমাদের এই কাগজগুলো যদি দুই হাজার তেইশ সালে আমরা ভিসাগুলো পেয়ে যেতাম বা চেকটা হয়ে যেত, তাহলে কিন্তু মালিকগুলো কিন্তু তাদের সকল কিছু আপডেট ছিল, আপডেট কাগজগুলো তাদেরকে দিয়ে ভিসাগুলো হয়ে যেত। আমাদের দুই বছর লেন্দি করার কারণে, ফেক কাগজগুলোর কারণে, ভিএফএস গ্লোবাল বলেন, ইটালি আব্বাসি বলেন, তাদের কারণে আজকে আমরা এই অরিজিনাল কাগজগুলো কিন্তু এখন বাদ হয়ে যাচ্ছে।
প্রিয় ভাইরা, আপনারা একটা কথা মনে রাখবেন, যারা এই সময় রিজেক্ট খাচ্ছেন হয়তো মনে আপনাদের অনেক কষ্ট বা অনেক খারাপ লাগা থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ যারা রিজেক্ট খেয়েছে দীর্ঘ আড়াই তিন বছর অপেক্ষা করার পর এই রিজেক্টটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে যারা এই সিচুয়েশনে পড়েছেন তারাই বলতে পারবেন তাদের মন মানসিকতা কতটা খারাপ। তবে আমরা যারা এখন পর্যন্ত রিজেক্ট খাইনি, আমরাও যে ভিসা পাবো এটাও বলা মুশকিল। তবে হ্যাঁ, যাদের মালিক কাগজগুলো এখন পর্যন্ত তারা আপডেট করেছে অথবা আনব্লক ব্লক ছিল সেটাকে আনব্লক করেছে বা সে ব্লকটাকে উঠিয়ে ফেলেছে, প্যাকের মাধ্যমে হোক, সি অফিসে যাওয়ার মাধ্যমে হোক, যেভাবে হোক তারা আনব্লকটা উঠিয়ে ফেলেছে করে ফেলেছে, সেই ক্ষেত্রে তাদের ভিসাগুলো কিন্তু হবে। তবে এটা সময়ের ব্যাপার, কারণ যেহেতু নাপোলিতে কাজ ধরেছে, সালের্নো কাসেরটাতে কাজ ধরেছে, সেহেতু ইনশাআল্লাহ আগামী জানুয়ারির পর থেকে দেখবেন বেশ কিছু ভিসার এস এম এস আসবে এবং এই সময়ও ভিসার অনেক এস এম এস আসবে। কারণ বর্তমান সময়ে কিন্তু যারা আমরা জমা দিয়ে রেখেছি তারা কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবো, তারা রিটার্ন পাসপোর্টগুলো জমা দিতে পারবো, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধ নয়। আমি আবারও আপনাদের বলতেছি, বন্ধ তাদের জন্য যারা নতুন জমা দিবেন, কিন্তু বন্ধ তাদের জন্য না, যারা আগে জমা দিয়ে রেখেছিলেন তাদের কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে চলবে, প্রতিদিনের মতনই তাদের কার্যক্রমগুলো স্বাভাবিকভাবে চলবে। তবে এখন শুধুমাত্র যাদের কাগজগুলো জমা আছে তাদেরই কার্যক্রম, এছাড়া আর কোনো কার্যক্রম দেখা যাবে না। ভিএফএস গ্লোবালে যদি আপনারা যান, এখন শুধুমাত্র তাদেরই লক্ষ্য করা যাবে যারা আগে জমা দেওয়া ছিল এবং তাদেরই রিজেক্ট পেপারগুলি আনতে যাবে অথবা ভিসা কালেকশন করতে যাবে। এবং আজকেও প্রচুর পরিমাণে ভিসা রিজেক্ট হয়েছে। আজকে আঠারো তারিখ ঢাকা ভিএফএস গ্লোবালে যে আপডেট, সে আপডেটটি আমি আপনাদের বলছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে মোটামুটি পঁয়ত্রিশের মতন ভিসা হয়েছে, পঁয়ত্রিশের অধিক হবে, এর কম হবে না, এর চেয়ে বেশি হবে, সঠিক সংখ্যাটা আমি বলতে পারবো না। এবং ফ্যামিলি ভিসাও মোটামুটি বিশ্বের অধিক হয়েছে, মোটামুটি আজকে পঞ্চাশ থেকে ষাটের অধিক ভিসা হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালে, শুধু ঢাকা ভিএফএস গ্লোবালে। এবং আজকেও রিটার্ন পাসপোর্ট জমা পড়েছে প্রায় দশ প্লাস। এবং মনে রাখবেন, বর্তমান সময়ে কিন্তু নাপোলি শহরেরও রিটার্ন পাসপোর্ট জমা পড়ছে। তবে যেই পরিমাণ রিটার্ন পাসপোর্ট জমা পড়ছে তার চাইতে অধিক পরিমাণে রিজেক্ট। অনেক দিন পর, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে লাগাতারা রিজেক্ট দিয়েছিল। আপনাদের সেই দিনটির কথা যারা পুরান আছেন আপনাদের মনে আছে, পাঁচ ছয় মাস যাবৎ শুধু রিজেক্ট দিয়েছে। রিজেক্ট দিতে দিতে আমরা শুধু ওই সময় দোয়া করেছিলাম, আল্লাহ আমাদের জানি এই সময়টা রেডি ফর কালেকশন না আসে, কারণ ওই সময় আসা মানে রিজেক্ট হয়ে যাওয়া। কিন্তু দেখেন নির্মম মানে পরিবেশটা বা পরিস্থিতিটা কতটা নির্মম যে সেই সময়টা আবার এখনকার মতনই হয়ে গেছে। এখনো আবার সেই ধারাবাহিকভাবে নাপোলি, সালের্নো, কাসেট্টাতে ধারাবাহিকভাবে রিজেক্টের এস এম এসগুলো আসতেছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন বিভিন্ন গ্রুপে বা পেজে, আপনারা আপনাদের স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার কি ভিসা হয়েছে না রিজেক্ট হয়েছে। দেখেন ভাই, একটা কথা মনে রাখবেন, আপনাদের যাদের পাসপোর্ট আপনাদের হাতে আছে, আপনারা পাসপোর্টটি রিটার্ন নিয়ে এসেছেন, আপনাদেরকে রেডি ফর কালেকশন দেওয়ার অর্থ হচ্ছে আপনার কাগজের সকল যাচাই বাছাই কমপ্লিট করে এম্বাসি থেকে ডিসিশন হিসেবে আপনার কাগজটি আপনাকে রেডি ফর কালেকশন হিসেবে দিয়েছে। অর্থাৎ তারা সকল পর্যায়ের কাজ শেষ করে রেডি ফর কালেকশন আপনাকে দিয়ে দিয়েছে। আপনার কাগজ সকলভাবে প্রস্তুত হয়ে গিয়েছে, ফলাফল ঘোষণা হয়ে গেছে আপনার। সেক্ষেত্রে আপনি রিজেক্ট, এটাই আপনি মেনে নিতে হবে। এবং যাদের পাসপোর্ট এখনও রিটার্ন পাননি, আপনাদের যদি রেডি ফর কালেকশন আসে সেখানে ফিফটি ফিফটি চান্স আছে। কারণ যদি আপনার মালিক আপডেট করে থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন, যদি মালিক আপডেট না করে থাকে তাহলে আপনি রিজেক্ট খাবেন। তবে সেক্ষেত্রে আপনাকে পাসপোর্ট উঠানোর পর আপনার পাসপোর্ট চেক করার পরই বলা যাবে যে আপনি ভিসা পেয়েছেন নাকি রিজেক্ট খেয়েছেন। প্রিয় ভাইরা, এই যে ভিসা পাওয়া বা রিজেক্ট খাওয়া, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এবং একটি ভিসা হলে আমরা সবাই এই ভিসাগুলো পোস্ট করি, একটি রিজেক্ট খেলে আমরা ওইগুলো পোস্ট করি, কিন্তু এর বাইরেও শত শত রিজেক্ট প্রতি সপ্তাহেই পাচ্ছে, কিন্তু আমরা এগুলো জানি না। এবং অনেকেই ভিসা পেয়ে চলে যাচ্ছে, সেগুলো জানে না। কিন্তু এটি যখন বিএমইটি অফিস থেকে যখন আপনার মান্থলি যেই ওদের চার্টটা দেওয়া হয়, তখন কিন্তু দেখা যায় যে পনেরোশো ষোলোশো লোক ওয়ার্ক ভিসার তারা কিন্তু বিএমইটি করে বিদেশ চলে যাচ্ছে। তাহলে এই ভিসাগুলো কারা পাচ্ছে? দেখেন দুই হাজার পঁচিশ সালে যে সকল কাগজগুলো ছিল, শুধুমাত্র নাপোলি শহর বাদ দিলে এবং কাসেট্টা শহর বাদ দিলে ম্যাক্সিমাম শহরগুলোতেই কিন্তু দুই হাজার পঁচিশ সালের কাগজ অধিক পরিমাণে উঠে গিয়েছে। হয়তো কিছু কাগজ থাকতে পারে, তবে নাপোলি শহরের এখনও অধিক পরিমাণে কাগজ বাকি আছে দুই হাজার পঁচিশ সালের, যে অতক্ষণ পর্যন্ত দুই হাজার তেইশ, চব্বিশ এবং চব্বিশে বাইশ, তেইশ, চব্বিশের কার্যক্রমগুলো যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের ওই কাগজগুলো আপনারা পাবেন না। তবে আপনারা এখনও আশা থাকতে পারেন, যারা নাপোলিতে জমা দিয়েছেন আপনাদের কাগজগুলো পর্যায়ক্রমে উঠবে। যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রবিবার দিন অবশ্যই আপনাদের ভালো কিছু নিউজ দেব ইনশাআল্লাহ। ভিএফএস গ্লোবালের সামনে আমি নিজে থাকবো। আপনারা লাইভে চোখ রাখবেন। অবশ্যই আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে পরিস্থিতিটা আপনাদের দেখাবো, কারণ যেহেতু বর্তমানে রিটার্ন পাসপোর্টগুলো জমা হচ্ছে বা দিচ্ছে অথবা যে ভিসাগুলো কালেকশন করা হচ্ছে, আমি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে রবিবার দিন ভালো একটি সংবাদ দেব এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে কেন জমা পাসপোর্টগুলো হচ্ছে না। আমি চেষ্টা করব কিছু কথা বলার জন্য, যারা ভিএফএস গ্লোবালের সামনে থাকে আপনাদের আরও কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।